আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ইউটিউবের মাধ্যমে যারা আমার আজকের আলোচনা শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্যপাত্র নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হই। তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের সাথে শেয়ার করব শিশুদের যে ডায়াপার আমরা ব্যবহার করে থাকি সেটা আসলে কতটুকু স্বাস্থ্যসম্মত এবং সেটা আসলেই কি শতভাগ স্বাস্থ্যসম্মত কিনা, না কোনোভাবে আমাদের শিশুদের ক্ষতি করছে, এরকমই একটি সচেতনতামূলক বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে কিছু আলোচনা করব। আপনাকে যদি জিজ্ঞেস করা হয় যে আপনি এই পৃথিবীতে সবচাইতে বেশি কি ভালোবাসেন, আপনার উত্তর কি হবে? নিশ্চয়ই আপনি বলবেন আপনার সন্তান আপনার কাছে পৃথিবীর সবচাইতে ভালোবাসার মানুষ, তাই না? সন্তানের প্রতি ভালোবাসা প্রতিটি বাবা মায়েরই আছে, আর তাই সন্তানের ভালো মন্দের দিকেও মা বাবারা একটু বেশি খেয়াল রাখেন। আপনার শিশুটি কিছুক্ষণ পরপরই পোশাক নষ্ট করে দেয় বলে তাকে যে ডায়াপার পরিয়ে রাখেন, যদি আপনার সন্তানকে সারাক্ষণ ডায়াপার পরিয়ে রেখে থাকেন তাহলে জেনে রাখুন যে আপনি নিজেই আপনার আদরের সন্তানের ক্ষতি করছেন। জেনে নিন সবসময় ডায়াপার ব্যবহার এর কারণে যেসব ক্ষতি হতে পারে সে সম্পর্কে। প্রথম হচ্ছে ত্বকে র্যাশ। যেসব শিশুর ত্বক সংবেদনশীল তাদের অধিকাংশই নিয়মিত ডায়াপার ব্যবহারের কারণে র্যাশ উঠে যায়। সারাক্ষণ ভেজা থাকা এবং একেবারেই বাতাস প্রবেশ না করার কারণে ত্বকে র্যাশ ওঠার সমস্যাটা দেখা যায়। র্যাশ উঠলে আপনার শিশুর কষ্ট হবে এবং কান্নাকাটি বেশি করবে। অ্যালার্জি কিংবা দাগ। ডায়াপার ব্যবহার করা হয় নানা রকম সুগন্ধি এবং রাসায়নিক উপাদান। অনেক শিশুই এসব রাসায়নিক উপাদানের কারণে অ্যালার্জির শিকার হয়, ফলে ফুসকুড়ি উঠে ত্বকে দাগ হয়ে যেতে পারে। রক্ত চলাচলে ব্যাঘাত। অতিরিক্ত শক্ত করে ডায়াপার লাগালে অনেক সময় শিশুর ত্বকের স্বাভাবিক রক্ত চলাচলে ব্যাঘাত ঘটে, ফলে আপনার অজান্তেই আপনার শিশুর স্বাভাবিক বৃদ্ধির ক্ষতি হয় এবং আপনার শিশু কষ্ট পায়, কিন্তু মুখে কিছু বলতে পারে না। ইউরিন ইনফেকশন। আপনার শিশু যদি দীর্ঘ সময় ধরে পায়খানা সহ ডায়াপার পরে থাকে তাহলে তার ইউরিন ইনফেকশন হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই পায়খানা করার সাথে সাথেই ডায়াপার বদলে নেওয়া উচিত অবশ্যই। আর পায়খানা না করলেও তিন ঘন্টা পর পর ডায়াপার বদলে নিন আপনার শিশুর।
তো যে সমস্ত ভাই ও বোনেরা নবজাতক সন্তানের বাবা মা, আশা করি আমাদের আজকের আলোচনাটি তাদেরকে কিছুটা হলেও সচেতন করবে। যদি ভালো লাগে আলোচনাটি শেয়ার করে দিবেন, যাতে অন্যান্য বাবা মা আলোচনাটি শুনে উপকৃত হন। আমাদেরকে আপনাদের মতামত জানাবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ প্রতিনিয়ত এরকম তথ্যবহুল আলোচনা নিয়ে আমরা উপস্থিত হব। আমাদেরকে লাইক দিয়ে উৎসাহিত করবেন। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, সত্য এবং সুন্দরের সাথে থাকুন। মহান রব্বুল আলামিন আমাদের সবাইকে সাফল্যমণ্ডিত জীবন দান করুন এই প্রত্যাশা বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফিজ।